দেখে কি মনে হচ্ছে আমরা কি কোনো ঢাকার ওভারপাসের নিচে দাঁড়িয়ে আছি?
আপনাদের ধারণা একদমই ভুল। এখন আমি আছি জামালপুর গেটপাড় ওভারপাসের উপরে, আর এই ওভারপাসটির দৈর্ঘ্য সাতশো আশি মিটার।
এটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার উনিশ সালের সতেরোই ফেব্রুয়ারিতে। এই ওভারপাসের প্রথম বাজেট ধরা হয় দুইশো এগারো কোটি টাকা, কিন্তু পরবর্তীতে তার বাজেট ধরা হয় চারশো তেইশ কোটি টাকা।
আর এই চারশো তেইশ কোটি টাকার মধ্যে জমি অধিগ্রহণে খরচ হয়ে যায় তিনশো উনষাট কোটি টাকা।
আর বাকি চৌষট্টি কোটি ওভারপাস ও সড়ক নির্মাণে ব্যয় হয়।
তো আমরা এখন দেখবো এই গেট পারের ওভারপাসটি পায়ে হেঁটে পার হতে কতক্ষণ টাইম লাগে। এই যে টাইম স্টার্ট now.
গো, চলো চলো যাও যাক।
আমার মনে হয় বেশিক্ষণ লাগবে না, হয়তো পাঁচ মিনিট বা চার মিনিট এর মধ্যে আমরা চলে যেতে পারবো।
হ্যাঁ, এরকম লাগতে পারে।
অলরেডি আমরা হাঁটা শুরু করেছি, একটু কষ্ট হচ্ছে যেহেতু অনেক রোদ, তারপরেও আমরা শুধুমাত্র আপনাদের জন্য এই চ্যালেঞ্জটি করছি যে পায়ে হেঁটে কতক্ষণ লাগে এই ওভারপাসটি পার হতে।
ওভারপাসটি আসলে এখনো উদ্বোধন আসলে করা হয় নাই, এর কারণে এদিক দিয়ে ট্রাক বাস তেমন একটা দেখা যাবে না, তারপরে কিন্তু দেখা যায়, তাই না?
হ্যাঁ, কিছু কিছু গাড়ি এখন চলা শুরু করছে।
হ্যাঁ, আর এর কারণে যেটা হয়েছে, এখন যেহেতু হচ্ছে নিচে যেই রাস্তাগুলো আছে ওইগুলা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, এর কারণে আপনার গেট পারে যে আপনার ওই জ্যামটা, ওই জ্যামটা আসলে লেগেই থাকে। বাট এক হিসাবে ভালো হয়েছে, সেটা হচ্ছে যে যখন একদম মানে একটা অটো গেলে আরেকটা অটো আসা একটু মুশকিল হইতো, ওই সময় যখন ট্রেনটা যেত তখন কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতো আমাদের এই জামালপুরের মানুষ। তবে এখন কিন্তু সেইভাবে সমস্যায় পড়তে হচ্ছে না। আর আপনারা যদি খেয়াল করেন আমাদের পিছনেও কিন্তু অনেক গাড়ি কিন্তু চলাচল করে যাচ্ছে।
আর I hope আমাদের মনে হয় বেশি দিন লাগবে না আমাদের এই গেট পারে জঞ্জাল, এই যানজট থেকে মুক্তি পেতে, কারণ এটা যখন ফাইনালি ভাবে উদ্বোধন করা হবে তখন আর আমাদের টোটালি কোনো যানজট থাকবে না গেট পারে।
হুম, তো অলরেডি আমরা প্রায় মাঝখানে চলে আসছি ফ্লাইওভারের।
আর এখন টাইম হয়েছে প্রায় এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। তো আমরা এত গরমের মধ্যে হাঁটতেছি, আর হাঁটতে হাঁটতে রিফাতের হাত লেগে গেছে, তো আমার কাছে দিছে ক্যামেরাটা, তো আমি এখন হাঁটতেছি, দেখি কতটুকু আমি হাঁটতে পারি ক্যামেরা নিয়ে।
প্রচন্ড পরিমাণ কিন্তু গরম।
অনেক গরম ভাই, বিশ্বাস করেন বিশাল গরম। আমরা যে ভিডিওটা করতেছি আপনাদের জন্য ফাইটে যেতেছে।
অলরেডি হচ্ছে এখানে তিন মিনিটের মতো প্রায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। আমাদের মনে হয় আমরা পাঁচ ছয় মিনিটের মধ্যে আমরা ওই পাশে চলে যেতে পারবো।
তো অলরেডি হচ্ছে আমরা ওভারপাসের মাঝখানে চলে আসছি। আর আমরা যদি এই সাইডে ভিউ দেখি তাহলে কিন্তু নিচের ভিউটা আর কি দেখা যাচ্ছে।
আর আমরা জামালপুরবাসী অনেক প্রাউড ফিল করি যে আমাদের জেলাতে এত সুন্দর একটা ওভারপাস হয়েছে, এটা আমাদের প্রাউড করার বিষয়, গর্বের বিষয়। আমরা জামালপুরবাসী অনেক হ্যাপি এর জন্য। তো আমরা বলেছিলাম যে আমরা সাত আট মিনিটের মধ্যে আমরা ফুল ওভারপাসটা ক্রস করতে পারবো। অলমোস্ট আমরা আট মিনিট নয় সেকেন্ডের মধ্যে ফুল শেষ করতে পারছি। আমাদের এই গেট পারে ওভারপাসটি হওয়ার কারণে আরেকটি ভালো সুবিধা হয়েছে, সেটা হচ্ছে এই ওভারপাসের উপর থেকে পুরো মহিলা কলেজের ক্যাম্পাসটা দেখা যায়।
তো ফার্স্ট টাইম হচ্ছে অটো চালাচ্ছি তাও ফ্লাইওভারের উপরে, আর এটা হচ্ছে ভাইয়ের গাড়ি।
ব্রিজ হওয়াতে আমাদের জামালপুর অনেক উপকার হয়েছে। যখন ট্রেন চলাচল করতো তখন বিরাট বড় একটা যানজট বাঁচত। এখন এই ব্রিজ হওয়ার কারণে আমাদের ফায়ার সার্ভিস এবং অসুস্থ রোগীর গাড়িগুলো উপর দিয়ে যাচ্ছে, নিচে যানজটও কম হচ্ছে। যাদের খুব প্রয়োজন, যারা লম্বা গাছ থেকে শুরু করে মহিলা কলেজ পর্যন্ত নামবে তার উপর দিয়ে ইন করতেছে। এটা আমাদের যানজটের অনেকটাই সহজ। আর রাস্তাঘাটের কাজটার জন্য আমরা একটু ভোগান্তিতে আছি। আল্লাহর রহমতে যদি রাস্তাঘাটের কাজ কামগুলো কমপ্লিট হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক শহরবাসীর লোকজন অনেক আত্মতৃপ্তিতে বসবাস করতে পারবো। এখন যে যানজট তখন এতটুকু থাকবে না ইনশাল্লাহ। আর ফুটপাতগুলো সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে, যে এনে এনে মানুষ ফুটপাতে দোকানদার দোকানপাট বসাইতেছে, এর জন্য আসলে আরও বেশি যানজট বাঁচতেছে।
তো এই ওভারপাসটা হওয়াতে তো তোমার অনুভূতি কেমন?
এই ওভারব্রিজটা হওয়ার কারণ মনে করেন নিচে যানজট অনেকটাই লাগতো, এখনো মনে হয় সেরকমটা লাগে না। আর এখন ব্রিজটা হওয়ার পর থেকে আমাদের জন্য খুব ভালো হয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রাস্তার আর কি কাজ হচ্ছে। এর পাশাপাশি আপনার এই সাইডে যেহেতু রাস্তাটা বন্ধ, এর কারণে এক সাইডের রাস্তাটা আসলে ব্যবহার করতে হচ্ছে, এর কারণে একটু জ্যামে পড়ে যাচ্ছে মানুষ। তারপরেও কোনো সমস্যা নেই, যখন পুরোপুরিভাবে একদম কমপ্লিট হয়ে যাবে তখন এই ভোগান্তিতে কিন্তু সাধারণ জনগণের অথবা ড্রাইভারদের কিন্তু পড়তে হবে না। তো আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অবশ্যই মুগ্ধ পেজকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।